তো গাইস দেখো, আমি কিন্তু ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো এখানে আমি একটা আলু কেটে ভালোভাবে ধুয়ে আর পিস করে নিয়েছি, দেখতেই পাচ্ছ 3 পিস করে নিয়েছি। আর একটা হাঁড়িতে জল দিয়ে এখন এটাকে সিদ্ধ করতে দিচ্ছি। তো আলু সিদ্ধ আমি এখন করতে দিয়ে দিয়েছি। তো গাইস এখানে দেখো আছে আটা, আর এখানে আছে লবণ, আর আছে জিরের গুঁড়ো, আর চিনি আর জল। তো তোমরা এখানে আটার বদলে ময়দাও ইউজ করতে পারো। তো আমি এখানে আটা ইউজ করেছি। আর এখানে ঠান্ডা জলের বদলে গরম জলও তোমরা ইউজ করতে পারো, কিন্তু আমি ঠান্ডা জল ইউজ করেছি। তো গাইস দেখো, যে আলু সিদ্ধ করতে দিয়েছিলাম, আলু কিন্তু মানে আলুর জল কিন্তু ফুটছে, আলু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আর আমি এখানে একটা শসা ভালোভাবে সরু সরু করে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো গাইস এই দেখো, আমি আলু এখন হালকা একটু মেখেছি, খুব গরম ছিল, ওই খুন্তি দিয়ে এরকমভাবে অ্যাকচুয়ালি করছিলাম, কারণ খুব গরম ছিল তো হাতও দেওয়া যাবে না সেই কারণে। আর গাইজ আলু কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নেবে। তো আমি আলুতে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো জিরের গুঁড়ো আর অল্প একটু চিনি, মানে পরিমাণ মতো, খুব চিনি দেবে না, অল্প চিনি দেবে। আর যদি বড় দানার চিনি হয় এর থেকেও মানে পরিমাণ মতো দেবে, সেটা তোমরা যেরকম আলু দেবে সেই অনুযায়ী। তো আমি এবার এটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো গাইস আমার কিন্তু মানে জিরে গুঁড়োর পরিমাণটা একটু কম হয়ে গেছিলো, যে কারণে আমি একটু ফের দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। তো দিয়ে ভালোভাবে এখন এটাকে মাখিয়ে নেব। তো এটা কিন্তু গাইস আমি বানাচ্ছি আলুর পুর। তো গাইস এই আলুর পুরে তোমরা এতে লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি, তারপরে ধনে পাতা কুচি, ভাজা লঙ্কা গুঁড়ো এইসব দিতে পারো। কিন্তু গাইস আমি তো ঝাল খাই না, যে কারণে কিন্তু আমি দিইনি। তো গাইস দেখো, আমি কিন্তু এখানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি আটা। তো তোমরা এতে ময়দাও দিতে পারো, আমি কিন্তু তোমাদেরকে আগেই বলেছি ময়দাও দিতে পারো, আটাও দিতে পারো। আর জলের কথাও কিন্তু আমি আগেই বলেছি যে গরম জলও দিতে পারো, ঠান্ডা জলও দিতে পারো, কিন্তু আমি এখানে ঠান্ডা জল ইউজ করেছি আর আটা ইউজ করেছি। তো গাইস দেখো, আমি কিন্তু এখন পুরো মেখে নিয়েছি, আর এই যে এখন লেচিও কেটে নিয়েছি। তো গাইস এটা কিন্তু যেরকমভাবে তোমরা রুটি বেলো সেইভাবেই কিন্তু রুটি বেলবে। আমি অল্প পরিমাণে এখানে দিয়ে দিয়েছি আটা। এবার একটা লেচি নিয়ে যেরকমভাবে অ্যাকচুয়ালি রুটি বেলে আমি সেইভাবেই বেলে নিচ্ছি। তো খুব মোটা করে বেলবো না, পাতলা করেই বেলবো। তো দেখতেই পাচ্ছ এরকমভাবে কিন্তু গাইস আমি সব কটা লেচিগুলোকে বেলে নিয়েছি। তো গাইস এখন কড়া গরম করতে দিয়ে দিয়েছি। আর একটা কথা বলি গাইস, কড়া গরম হলেই তবে কিন্তু তেল দেবে, তার আগে নয়। তো আমি এখানে মশাল তেল ইউজ করছি, সর্ষের তেল। অ্যাকচুয়ালি সাদা তেলও তোমরা ইউজ করতে পারো, যারা সর্ষের তেল খেতে ভালোবাসো তারা সর্ষের তেল ইউজ করবে, নাহলে সাদা তেল। তো সাদা তেল দিলে একটু ভালো হয়। তো যেহেতু সাদা তেল ছিল না, যে কারণে কিন্তু আমি এখানে সর্ষের তেল ইউজ করেছি। তো গাইস আমি এইভাবেই পরপর কিন্তু ভেজে নিয়েছি। আর তারপরে দেখো গাইস এই যে রেডি হয়ে গেছে আমাদের আলু পুরি।